দিদা পান খেয়ে যাও, তা আসো ভিতরে আসো।
দাও দাও পান দাও, আর আর ভাই ভাই আমি বাদ দিই। ওই মতন যাই, এই যে আশীর্বাদ করলাম, মেয়ে হোক আর ছেলে হোক, হয় যেন হয় যেন হয় যেন হয়ে যেন।
হুম হুম, এটাই আশীর্বাদ করো।
মা ডাকে, মা ডাকলে তখন ও
দিদা, ও দিদা, এটা এই এটা জমি, হ্যাঁ জমি তুলতে।
দিদা পান ছেঁচা খাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ সেটা খাবো, সেটা খাই আমি। ওই আমার ডাকবো, একটা বাচ্চা হয় না, একটা হয়, ভগবান দেয় না, ভগবান চোখে দেয় না।
ঘরের মধ্যে মুড়ি টুড়ি পড়ে আছে, কারণ সকালে উঠে আর কি সবাই মিলে ঘরের মুড়ি মিষ্টি ক্ষীর দই পিঠা এগুলো খাওয়া হয়েছে। আর কালকের না অল্প ভাত আছে, অল্প তরকারি আছে, মানে একবেলা ঘরের সবাই খেলেই আর কি শেষ হয়ে যাবে এরকম। দিদি তার মধ্যে আজকে চলে যাবে, আর সমাপ্তি এরা কেউ আসতে পারলো না, কারো পরীক্ষা ধরো, মানে আর রিমি বাচ্চা নিয়ে এসছে, তো এই আর কি। আর আমার যে এই দিদির যে আরও মানে দুজন দাদা, মানে আমার পিসতুতো দাদা দুজন ইন্ডিয়াতে আছে, তো ওই দু দাদা কিন্তু আমার বাবার 4 দিনের কাজ করেছে, মানে ভাগনা হয় তো, তো কেউই আসতে পারেনি কারণ সবাই থাকে দূরে দূরে, ওই জন্য। তো এখন ওকেও দিয়ে দিব, ও ব্রাশ করে আসলো। আর সকালবেলা একটা দিদা এসেছিলো আমাদের পাশের বাড়ির, ওই দিদা হচ্ছে বৈষ্ণব সেবা করে তো, মানে নিরামিষ খায়, গতকালকে আসেনি ওই জন্য আজকে সকালে এসেছিলো। তারপরে এই যে পিঠা ছাড়া মানে ক্ষীর দই মুড়ি মিষ্টি এগুলো দিয়েছি, খেয়েছে। তারপর ওই যে দেখলেই প্রাণ ভরে আশীর্বাদ করলো আমাকে। আর আরেকজন দিদা কালকে, মানে যে দিদা এসেছিলো ওই দিদা এসছে আজকে, তো ওই দিদাকেও আর কি খেতে দিলাম। সবাই মিলে আর কি খাওয়া হয়েছে, আশেপাশেরও আরও এক দুজন এসছিলো। তো এই আর কি। আজকে তো দেখো টানা বৃষ্টি হচ্ছে সকাল থেকে।
তো এখন তো সকাল হয়ে গেছে, তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি। দিদি যাচ্ছে আমাদের জমিটা দেখবে, তো দিদিকে নিয়ে যা দেখাবো। তো মৌ সঙ্গে যাচ্ছে, তো চলো যাওয়া যাক। মিকিকে নিচ্ছি না, কারণ অনেক জল কাদা পড়ে গেলে খুব অসুবিধা হয়ে যাবে। আমরাও যাবো, মিকিও যাবে, তো ওই জন্য নিচ্ছি না মিকিকে। চলো।
না পারবাই না যেতে, জুতো যে পিছলা কাটা সেই স্লিপ কাটে।
হাতে না, ওখানে জল আছে রাস্তায়, ট্যাপ করে ও জলে পা ধুয়ে নেবো।
হ্যাঁ, আর শাড়িটা একটু তুলে নিও।
চলো
চলো আমরা একটা ছাতা দিয়ে দুজনে।
চলো।
কেমন করে টিকাবা গাছ টাছ, ছাগল ঢুকছিল তো। রাখতে লাগবে পরে যা পড়ে যাবে। দুঃখ লাগবে আর জায়গাটা ভালো, যত জায়গা রাখতে রাখতে পরে তারা দুজনই তো গ্রামের থেকে আসতে পারে বলে কি
গ্রাম না হোক আর তো তাহলে অন্য জায়গায় তেমন
যাই হোক, শুনছে তো যে জমি কিনছি, ওইটাই মোবাইলেও দেখছি ভিডিও। এখন এটা একটা যে মোবাইলের থেকে সামনে যদি এসে দেখতো, ওইটা এই গাছ লাগাবি, সুপারি গাছ লাগাবি, ফলের গাছ টাছ সব লাগাবি।
সুপারি গাছ কোনো ঝামেলাও নাই।
লাল পড়ো, লাল
প্যাকেট কই?
প্যাকেট সব দিয়ে আসলাম।
আসো, কান্দো না আর, কান্দলে আর আইতো না পূজা।
দিদি কান্না করার দরকার নেই, আসো নিয়ে এসো টানি ধরে।
এটা পড়বা, এটা মধ্যে না না, এটা মধ্যে
আবার যাবা
গামছাটা ওখানে।
দেখতো আবার নাইটি দিতে লাগে।
পড়ো পড়ো না
হুম,
আবার আইসো।
আবার কলকাতায় গেলে পরে ফোন টোন করো। হ্যাঁ হুম
যাবো, দেখা করবো একবার।
এই দেখো মিকিও বুঝতেছে তুমি যাবা গা, যাইতেছে গা মাসি, যাইতেছে গা।
হুম জায়গা। হুম হুম
দেখছো বাবু মা যাওয়ার সময়, আমি থেকে যাওয়ার সময় হ্যাঁ যে কি করতো, এই দেখো।
হ্যালো। হুম
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না। আগায় দিয়ে তো
গাড়ি তুলে দিয়েছি,
কি হয়েছে, কি হয়েছে?
কুচবিহারে গাড়ি চড়বা, কুচবিহারে ঘুঘুমারির নামে না, কুচবিহারে গাড়ি চড়বা, ঘুঘুমারির নামে।
হ্যাঁ
ওখানে ট্যাপ কল আছে, ট্যাপ কল দিচ্ছই আর পাবি।
মারেনি একবার যাই হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আইসো দিদি আবার, সাবধানে যাবা, ফোন করে কিন্তু গিয়া।
ও ফোন নাম্বারটা লিখে দিই,
রাখবো না, মনে আছে আবার ওই গেল।
রুম্পার ফোন নাম্বার মনে আছে? ওকে ফোন করবো, অসুবিধা হলে তোর মেয়ের সাথে ফোন করে ফেলা তাহলে।
কি বাবা গেছে গা, গেছে গা, গেছে গা।
কেউ আসলে গেলে গায়ে মিকি দাও কেমন করে। কি হয়েছে, গেছে গা? যাক গা যাক, তুমি যাবা গা, তুমি তুমি যাবা? পরে তোমরা রাতে কখন খাইবা আবার? বয়ালাও তাহলে, এখন তো 9:45 বাজে, এনো তো 10:30 10:15 বাজে হচ্ছে।
আমার ননদের বর কেউই বাড়িতে নেই, সবাই বাইরে থাকে। আর ননদের ছেলে মানে সাগর কালকে আসতে পারেনি, শিলিগুড়ি ছিল, তো আজকে এসেছে ও, তো ওই জন্যে মা আজকে খেতে দিচ্ছে। আর ওর দিদিকেও বলেছিলাম আমরা, ওর দিদির বরকেও বলেছিলাম, তো কেউ আসতে পারেনি কারণ প্রচুর বৃষ্টি ছিল, বাচ্চাটাকে নিয়ে সোনালি আসতে পারেনি, আর ওর বর হচ্ছে শিলিগুড়িতে।
ভিডিও করতে আমার ইচ্ছে করে না, তারপরেও সামনে আমাদের প্রচুর টাকার দরকার। আর যে মানে আমাদের দোকানটা ছাড়ার পর আমরা যে বিজনেসটা ধরেছিলাম অনলাইনে, সেটা দেখে বাবু খুব খুশি হয়েছিল। বলতো প্রত্যেক দিন ফোন করে জিজ্ঞেস করতো, মামনি আজকে কত টাকা কাপড় চোপড় বিক্রি হলো, এরকম করে বলতো। আর মানে ভীষণ খুশি হচ্ছিল, কারণ একটাই জামাই, একটাই ছেলের বউ, একটাই ছেলে, একটাই মেয়ে, তো ওই কারণে আমরা ভালো থাকলেই বাবু খুব খুশি হতো। তো অনলাইন বিজনেসটাও করার মতো শক্তি, মনের জোর কিচ্ছু পাচ্ছি না বর্তমান। আমার তো মানে আমার খালি বসে থাকতে ইচ্ছে করে, না খেতে ইচ্ছে করে, খিদেই পায় না, কিচ্ছু করতে ইচ্ছে করে না, মনে হয় যে বসে থাকি, শুয়ে থাকি, এমন একটা অবস্থা। আর বাড়িতে শুধু কথা বলতে ইচ্ছে করে। আমি অনেক চেষ্টা করলাম, আমার পাসপোর্ট অ্যাপ্লাই করেছিলাম আরও আগে, তো আমার পাসপোর্ট হয়নি। আমি আগেই চেষ্টা করেছিলাম আরও আগে, দেখবে ভিডিওতে এরকম টাইটেল দিয়েছি, বড় একটা কাজ করতে চলেছি, খুব মানে খুশির খবর তোমাদের দেব এরকম, তো হয়নি জন্য মন থেকে ভীষণ ভেঙে পড়েছিলাম। তারপরের দিন মনে আমি ভিডিওই দেইনি এরকম, তারপরে ভিডিওতে আর তোমাদের বলিনি, যেহেতু হয়নি। ভাবছিলাম যে স্পেলিংটা ঠিক করে বা যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটা ঠিক করে আবার সেকেন্ড টাইম আমি অ্যাপ্লাই করব, তারপরে নিশ্চয়ই আসবে, তারপরে তোমাদেরকে বলবো। মন থেকে আমরা মানে কেউই প্রস্তুত ছিলাম না যে বাবু এই সময় চলে যাবে এরকম করে, কারণ একদম হেঁটে চলে বেড়াতো, মানে লাঠি ছাড়াও হাঁটতে পারতো। লাঠিটা নিত এমনি একটু সাপোর্টের জন্য, যে লাঠিটা নিয়ে মানে যদি বাই চান্স বলে না যে একটু হ্যাঁ শরীরটা যদি একটু হেলে তাহলে ওই লাঠিটা ধরেই করা যাবে, তো ওই জন্য। আর আমাদের বাড়ির সামনে মন্দির আছে, লোকনাথ মন্দির আর দুর্গা মন্দির, ওখানে প্রণাম করে উত্তর দিকে যাচ্ছিল। আমার মানে আমি ক্যামেরা ধরে যে কথা বলবো আমি পারছি না, আমার শরীর কাঁপছে পুরো। তো বাবু ওদিকে যাচ্ছিল, আর গিয়ে শরীরটা খারাপ লাগে, ওখানেই বসে পড়ে, বসে মাথাটা নিচ দিকে রেখে বসে যায় আর কি। তো আমাদের এখানে মেসোর বাড়ি, মাসির বাড়ি, তারপরে পাড়া প্রতিবেশী সবাই তো এখানে আমাদের একদম আত্মীয়র মতোই, চেনা জানা এরকম। তো ওই কাকু, তারপরে ওই মেসো সবাই ধরাধরি করে হসপিটাল নিয়ে যায়। তারপরে মাকে খবর দিতে দিতে এদিকে হসপিটাল নিয়ে চলেও যায়। টোটোর মধ্যে মানে নিয়ে যাওয়ার সময় একবার একটু তাকায় মিটমিট করে, বসেই কিন্তু গেছে, মানে শুয়ে যে নেওয়া হয়েছে বাবুকে সেটা না, বসে বসেই কিন্তু গেছে। তো হসপিটালে নিয়ে যাওয়ার পর ডাক্তার প্রেশার চেক করে, প্রেশার নর্মাল, কিন্তু ইসিজি করতে চায়। তারপরে আর ইসিজি মানে আর কাটা টোটোতে,
টোটোতে নিয়ে গেছিল তোমার আসার সময় মানে অ্যাম্বুলেন্স।
হ্যাঁ আসার সময় অ্যাম্বুলেন্স নিয়ে নিয়ে এসছে। তো তারপরে ইসিজি করার সময় আর কাটা ঘুরেনি। তারপরে তো মা গিয়েও আর পায়নি আর কি, মানে অচেতন অবস্থায় ছিল, আর সেই অবস্থায় বাবু আমাদেরকে ছেড়ে চলেই গেছে। ছবিটার দিকে আমি তাকাতেই পারি না, মনে হয় যে শুধু শুধু মালা দিয়ে রেখেছি, বাবু আছে আমাদের মধ্যে, এরকমই মনে হয় সব সময়। বলা যায় না আর শান্তিতে থাকবে। তো যাই হোক, সবার ভালোবাসায়, বাবুর আশীর্বাদ, ভগবানের কৃপায় বাবুর শেষ কাজ আমরা করতে পেরেছি। কিন্তু মানে আমি সেই যে একটা ভিডিও করার এনার্জি বা একটা কারোর সাথে কথা বলা বা কিচ্ছু ইচ্ছে করে না, কিচ্ছু ভালো লাগে না আমার। আমি জানি না কতদিন আমি কি করতে পারবো, সামনে তো প্রচুর টাকারও দরকার। আর আরেকটা কথা বলি, আমার বাবার কাজ হচ্ছে 15 দিন পর, তো আজকে 6 দিন, 4 দিনের দিন আমি কাজ করেছি, কালকে গেছে 5 দিন, আজকে 6 দিন। বাড়িতে আমি টাকা দিচ্ছি, কারণ আমরা তো যেতে পারলাম না, কল্লোলের ভিসার জন্য অনেকই করা হলো, 30 দিনের কমে আসবে না। আর যেটা সত্যি কথা, মা, দাদা, বৌদি সবারই ভয়, যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, নতুন করে আবার ঝামেলা শুরু হয়েছে বাংলাদেশে।
নতুন করে আবার শুরু হয়েছে বাংলা।
তো ওই জন্য এদিক দিয়ে থেকে আমাকে একাই রেখে ওই পাশে যাবে, ওইদিকে আবার বাবুর এরকম একটা কাজ, তো সব পাশ দিয়ে বলছে তোমাদের মানে তোমাকে আসতে হবে না, তুমি মৌকে খেয়াল রাখো। আর বাবুর শেষ যাত্রা হয়তো আমি পায়ে ছুঁয়ে প্রণাম করতে পারিনি, কিন্তু ভিডিও কলের মাধ্যমে সবটাই আমি দেখেছি বাবুর, আমাকে ভিডিও পাঠানো হয়েছে ওখান থেকে। তো কি করব, মানে কিছু তো করার নেই।
যাই হোক চলো, যেটা বলছিলাম, তো আমি এখান থেকে টাকা পাঠাবো আর কি। টাকাটা এখানকার টাকায় কত সেটা এখনও জানি না, কিন্তু ওই দেশের টাকায় আমি বাংলাদেশের টাকায় 50,000 টাকা আর কি বাড়িতে পাঠাবো। আমার বর্তমান সামর্থ্য যদি আরও থাকতো আমি আরও দিতাম, কিন্তু আমার সামর্থ্য এমন একটা অবস্থায় আমি দাঁড়িয়ে আছি যে আমার এই অবস্থায় মানে আমি কি বলবো, আমার সামনে ট্রিটমেন্টটাও আমি, বাবুর এটা স্বপ্ন ছিল যে আমার একটা বাচ্চা হবে, আমার ট্রিটমেন্টটাও আমি অপূর্ণ রাখতে পারবো না, ট্রিটমেন্টটা করতে হবে বাবুর সব। মা কাঁদছিল আর বলছিল তোর বাবার শেষ ইচ্ছা পূরণ করবি কিন্তু মামুনি, এরকম করে বলছিল। তো বাবুর শেষ ইচ্ছা পূরণ করতে গেলে আমাকে ট্রিটমেন্ট করতে হবে এবং শক্ত থাকতে হবে, কিন্তু আমি পারছি না। আমি জানি না, হয়তো সময় লাগবে শক্ত হতে। প্রতিদিন রাতেই আমার বুক ফেটে কান্না বেরোয়, সারাদিন হয়তো এটা ওটা কথা এই আসছে, ওর সাথে কথা বলছি, বাড়িতে কথা বলছি, কিন্তু যখনই সব কিছু লাইট টাইট অফ করে অন্ধকার ঘরে মানে শুতে যাবো বা কিছু, তখন আমার বুক ফেটে কান্না বেরোয় যে বাবু তো আর আসবে না, বাবু ডাকলে আর সাড়া দেওয়ার মতো কেউ থাকলো না। চলো এই কথাগুলোই বলার ছিল তোমাদের। আর টাকাটা পাঠানোর জন্য আমরা ই করছি, লোকের সাথে কথা বলছি কিভাবে কি করা যাবে। মানে সরাসরি তো বাংলাদেশে টাকা পাঠানো যায় না, বাংলাদেশ থেকেও টাকা পাঠানো যায় না ইন্ডিয়াতে, তো ভায়া হয়ে টাকাটা যায়, সেই জন্য একটু আলাপ করে তারপরে আজকের মধ্যে আমরা পাঠানোর চেষ্টা করছি। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। পৃথিবীর সকল বাবা মা সুস্থ থাকুন, ভালো থাকুন। বাবা মা যে কী জিনিস সেটা সন্তানরাই জানে, যাদের কাছে বাবা মা মধ্যে কেউ একজন থাকে না বা বাবা মাই থাকে না যাদের, তারাই একমাত্র বুঝতে পারবে। কারণ বাবা মা থাকলে আমরা সেই অভাবটা হয়তো বুঝতে পারি না, যে বাবা ডাকলেই তো বাবা হ্যাঁ বলছে, বল সোনা, বল মামনি, বল বাবু, এরকম। কিন্তু যখন থাকে না পৃথিবীতে তখন বোঝা যায় যে বাবা মা কি ছিল আমাদের কাছে। চলো আমি আজকে ভিডিওটা শেষ করছি, গতকালকে আর শেষ করতে পারিনি, ইচ্ছেই করে না। আজকেও আমার কোনো রকম ইচ্ছে ছিল না। মা বারবার বলছে তুই তোর কাজ করে যা, তোর বাবার শেষ ইচ্ছা পূরণ করবি। কল্লোলও বলছে বারবার যে তুমি মানে যেভাবেই হোক কথা বলে হলেও ভিডিওটা শেষ করে দিয়ে দাও। আর তোমরাও তো বলছো ছোটো মোটো আপডেট সবসময় দিতে, তো এই আর কি। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে, দেখি কালকে আবার কি ভিডিও তোমাদেরকে দিই, তবে যতটুকুই হয় ততটুকুই তোমাদের সঙ্গে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।